আসসালামু আলাইকুম। পুরাতন মোবাইল ফোন কেনার আগে আমরা অনেকেই একটা কমন ভুল করে থাকি, সেটা হলো মোবাইলের বয়স চেক না করা। আপনার কষ্টের টাকায় একটা পুরাতন মোবাইল কিনছেন, অবশ্যই আপনার মোবাইলটা কেনার আগে সবকিছু চেক করে কেনা উচিত, যেন মোবাইলটা কিনে আপনি ঠকে না যান। মোবাইলটা কতদিন যাবৎ ব্যবহার করা হয়েছে তার সুনির্দিষ্ট ডেটটা আপনি জানতে পারবেন না, বাট আপনি মোবাইলটা রিলিজ ডেটটা বের করতে পারবেন। আর রিলিজ ডেটটা বের করে আপনি মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন যে মোবাইলটা কতদিন যাবৎ ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো মোবাইলের বয়স চেক করবেন। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, because ভিডিওটি আপনার এখন প্রয়োজন না হলেও ভবিষ্যতে আপনার দরকার হতে পারে, তখন ভিডিওটি দেখে আপনি কাজে লাগাতে পারবেন। আর এরকম দরকারি ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকটিকে ফলো দিয়ে রাখুন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করুন। Let's start with Bismillah. ওকে, তো ফার্স্ট অফ অল আপনি যে কোনো মোবাইলের বয়স চেক করার জন্য আপনাকে ওই মোবাইলটির আইএমইআই নাম্বার বের করে নিতে হবে। তো আইএমইআই নাম্বার বের করার জন্য আপনি ওই মোবাইল থেকে চলে যাবেন ওই মোবাইলের সেটিংস অপশনে। তো সেটিংসে আসার পরে আপনাকে চলে যেতে হবে মোবাইলের অ্যাবাউট অপশনে। কিছু কোম্পানির ফোনগুলোতে অ্যাবাউট থাকে, আবার কিছু কোম্পানির ফোনগুলোতে my phone নামে অপশনটা দেওয়া থাকে। তো অনেক মোবাইলের অ্যাবাউট অপশনটা একেবারে সবার নিচে দেওয়া থাকে এবং অনেক মোবাইলের সবার উপরে দেওয়া থাকে। তো আপনারটা যদি my phone থাকে আপনি মাই ফোনে ট্যাপ করে দিবেন, এবং যদি আপনার অ্যাবাউট অপশন থাকে তাহলে আপনি অ্যাবাউটে ট্যাপ করে দিবেন। তো আমি মাই ফোনে ট্যাপ করে দিচ্ছি। এবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি আইএমই নাম্বারটা পেয়ে যাবেন। এই যে এখানে খেয়াল করে দেখেন আইএমই নাম্বার দেওয়া আছে, আইএমইআই সিম স্লট ওয়ান এবং আইএমইআই সিম স্লট টু, দুইটা আইএমই নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনি যে কোনো একটাতে ট্যাপ করে দিবেন। এবারে এখানে যদি আপনি ট্যাপ করে ধরে রাখেন তাহলে এটা আপনি কপি করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করে নেবেন। আর যদি আপনার এইভাবে আইএমইআই নাম্বার খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনি টাইপ করবেন star hash zero six, then আপনি হ্যাশ দিবেন। আপনি হ্যাশ দিলেই আপনার আইএমই নাম্বারটা চলে আসবে। I can repeat again, star hash zero six, then আপনি হ্যাশ ট্যাপ করে দিলে আপনার আইএমই নাম্বারটা চলে আসবে। যেমন আমি এখানে হ্যাশ ট্যাপ করে দিচ্ছি, দেখুন আমার ফোনের আইএমই নাম্বারটা চলে আসছে। এখানে দুইটা আইএমই নাম্বার দেওয়া আছে, তো আপনি যে কোনো একটাকে কপি করে নেবেন। আপনি সিম্পলি এই আইএমই নাম্বারের উপরে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এখান থেকে কপি অপশন দেওয়া আছে, এই কপি অপশনে ট্যাপ করে আপনি কপি করে নেবেন। তো আপনার আইএমইআই নাম্বারটা কপি করা হয়ে গেলে আপনি সরাসরি আপনার মোবাইল থেকে গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। দেন আপনি সার্চ বারে গিয়ে টাইপ করবেন I M E I dot info, I M E I dot info. তো সার্চ করার পরে এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটটাতে আপনাকে প্রবেশ করতে হবে। তো আপনি এই ওয়েবসাইটটাতে ট্যাপ করে দিবেন।
তো আইএমইআই ডট ইনফো ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে দেখেন সার্চ বার দেওয়া আছে। এই সার্চ বারে আপনি যে আইএমইআই নাম্বারটা কপি করেছিলেন সেই আইএমইআই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেন আপনার আইএমইআই নাম্বারটা বসানো হয়ে গেলে তার ঠিক ডান পাশে দেখেন চেক আইএমইআই একটা অপশন দেওয়া আছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন যে ইন্টারফেসটা আসছে এই ইন্টারফেস থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি যেই মোবাইলের বয়স দেখতে চান, যেই মোবাইলের বয়সটা চেক করতে চান, আপনি অবশ্যই সেই মোবাইলটা এখানে দেখে শিওর হয়ে নিতে পারবেন আপনি যে মোবাইলের বয়স জানতে চান সেই মোবাইলটা এখানে আছে কিনা। এবং আপনি মোবাইলের বয়সটা চেক করার জন্য এখানে দেখুন রিলিজ লেখা আছে এবং তার ডান পাশে কোন ডেটে রিলিজ হয়েছে সেই ডেটটা আপনি এখানে দেখতে পাবেন। তো এই এই ডেটটা দেখে আপনি মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন যে আপনি যে পুরাতন মোবাইলটা কিনতে চাচ্ছেন সেই মোবাইলটা কতদিন যাবৎ ইউজ করা হয়েছে। সো দর্শক, এই ছিল মূলত ভিডিওটি। আপনারা ভিডিওতে দেখে নিলেন কিভাবে আপনি যে কোনো মোবাইলের বয়স চেক করবেন। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি কোনো জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর পুরাতন মোবাইল কেনার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, because এই ভিডিওতে আমি ডিটেলসে দেখিয়েছি আপনারা কিভাবে পুরাতন মোবাইল কেনার আগে কি কি জিনিসগুলো চেক করে কিনবেন। আপনি যে মোবাইলটা কিনতে যাচ্ছেন সেই মোবাইলটার নামে কোনো রিপোর্ট করা আছে কিনা, অথবা মোবাইলের camera, battery, touch screen, multitouch, earphone, Bluetooth, আপনি সবকিছু এভরিথিং কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি দেখে জেনে নিতে পারবেন একটা পুরাতন ফোন কেনার আগে কি কি বিষয় আপনি চেক করবেন। আর এই ধরনের নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যেন এই চ্যানেলের ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।